নমস্কার, শুরু করছি অবিশ্বাস্য ঘটনা। আমি তোমাদের বন্ধু পিয়ালি। শনিবার রাত দশটা মানে অবিশ্বাস্য ঘটনার একটি নতুন এপিসোড। বন্ধুরা, এবারে যিনি ঘটনা লিখে পাঠাচ্ছেন তিনি হচ্ছেন অদিতি সাহা, ইকো পার্ক থেকে। লিখছে, দিদি আমি তোমাদের চ্যানেলের একজন নতুন শ্রোতা। বেশ কিছুদিন যাবৎ তোমার কয়েকটি ঘটনা আমি শুনেছি। তোমার সাথে বেশিরভাগ ঘটনা ভাবি শেয়ার করব, কিন্তু সময়ের অভাবে লিখে ওঠা হয় না। বেশিরভাগ শুনেছি তোমার অফিসের ঘটনা, তাই আমার সাথে ঘটা আমার অফিসের একটি ঘটনা তোমার সাথে শেয়ার করব বলে আজ চলে এসেছি। বন্ধুরা, অদিতি সাহার মতো তোমরা যারা আমাকে ঘটনা লিখে পাঠাতে চাও তারা অবশ্যই মেল করো অবিশ্বাস্য ডট ঘটনা at the rate Gmail dot কমে, অথবা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করেও লিখে পাঠিয়ে দিতে পারো, অথবা রেকর্ডিং করেও আমাকে ঘটনা পাঠাতে পারো। চলে আসছি ঘটনাতে। অদিতি যেভাবে বর্ণনা করেছে আমি ঠিক সেইভাবে বর্ণনা করার চেষ্টা করছি। দিদি, আমি ইকো পার্কে থাকি। আমার বাড়ির থেকে খুব কাছে আমার ইকোস্পেস পড়ছে। নিউ টাউন সম্পূর্ণটাই কাছাকাছি, বেশি দূরত্ব নয়, প্রায় আমার কুড়ি মিনিটের মতন সময় লাগে। আমি ওই নিউ টাউন ইকোস্পেস এই জায়গাটারই নাম উল্লেখ করছি, আমি পুরোপুরি স্থানের নাম উল্লেখ করছি না। এটি কোম্পানিতে আমি গত ছ মাস আগে জয়েন করি। সেখানে নতুন কিছু আমার সাথে কলিগস আসে, যাদের সাথে বন্ধুত্ব হয় এবং বেশ ভালো কাজে মন দিই। হঠাৎ গোটা দুটো মাস যাওয়ার পর থেকে আমি আমার পাশে থাকা আমার এক কলিগের সাথে কিছু প্রবলেম শুরু হয়। প্রবলেম বলতে আমরা যে কাজগুলো করতাম সেই কাজগুলোতে খুব ভুল হওয়া শুরু হয়। অবশ্যই হতে পারে, আমরা সবাই সব কিছু শিখে আসি না। একটা নতুন অফিসে জয়েন করা, আমাদেরকে ট্রেনিং দেওয়া, তারপরে আমরা কাজটা করছি। ভুল খুঁটিনাটি সকলেরই হয়, সকলকেই অফিসে কিছু না কিছু কথা শুনতে হয়, তারপরেও আমরা চাকরিতে থাকি।
কিন্তু আমি লক্ষ্য করি আমার পাশের সাথে থাকা একজন আমার বান্ধবী, বান্ধবীর নাম আমি দিদি পরিবর্তন করে অন্য একটা নাম বলছি। বন্ধুর নাম সোমা, এটা আমার দেওয়া নাম সোমা। হয়তো ঘটনাটি যদি কোনো সময় ও শোনে, ও বুঝতে পারবে যে ঘটনাটি আমি ওকে নিয়েই বলেছি। হয়তো খুব গুরুতর কোনো ঘটনা না হলেও কিন্তু যেটা দেখে আমি অবাক হয়ে গেছিলাম বা আমি ভয় পেয়ে উঠেছিলাম, তাৎক্ষণিক হলেও কিন্তু ভয় পেয়েছিলাম। দিদি, ভুলের সংখ্যা আমারও হতো কাজে, এবং আমাকেও আমার সুপারভাইজার এসে আমাকে অনেক কথা শোনাতো বা আমাকে কাজের ভুলগুলো ধরিয়ে দিত। আমার সাথে আমারই পাশে বসে থাকা সোমার প্রচুর প্রবলেম হতে শুরু করলো। দেখি বারবার আমাদের গ্রুপে মেসেজ আসতে শুরু করে সোমার নামে, সোমা আমার ডেস্কে এসো, সোমা আমার রুমে এসো। সোমা বারবার যায় এবং আমাদের যিনি সুপারভাইজার বলে রাখি, তিনি কোনো পুরুষ নন, তিনি একজন মেয়ে মানুষই। এমনটা নয় যে কোনো কিছু অন্যরকম কোনো খারাপ ইঙ্গিতের জন্যই যে তাকে রুমে ডাকে বা তাকে তার ডেস্কে ডেকে আনতো, তা নয়। সোমাকে বারবার ডাকে সুপারভাইজার। সোমা উঠে যায়, একই রিপোর্ট হয় যে কাজে ভুল হচ্ছে। প্রথমে কাজের ভুলগুলোকে দেখিয়ে দেয়, বা এসে ও আবার ঠিক করে, কিন্তু পরবর্তী আবার যখন নতুন কোনো কাজ পায়, সেই কাজে সোমার আবার ভুল হয়। সোমা যায়, সোমাকে আবার ডেকে পাঠানো হয় গ্রুপে মেসেজ করে। এবার সুপারভাইজারের আর সাধারণ নয়, একটু কটূক্তি করেই তাকে কথা শোনানো শুরু করে। একটু আপসেট হয় সোমা, আমার কাছে এসে শেয়ার করে। আমিও দেখেছি যে মেয়েটা যথেষ্ট মন দিয়ে কাজ করছে। সকালবেলায় আমাদের আটটায় জয়নিং টাইম, ও আটটারও আগে গিয়ে নিজের কাজ কমপ্লিট করার চেষ্টা করত এবং নিজের বাকি থাকা কাজটাকেও ওভারটাইমের উপরে করে চেষ্টা করত নিজের পারফরম্যান্স ভালো রাখার।
কিন্তু ও যতটাই খাটে ততটাই সংখ্যায় ভুল বেরোয়। আমরা হয়তো বলতাম ওকে যে দেখ সোমা, তুই হয়তো স্ট্রেস নিচ্ছিস, তার জন্য এইরকম ধরনের ভুলগুলো বাড়ছে, তুই একটু কেয়ারফুলি কর, খুব স্পিডে কাজ করলে এরকম হয়তো হয়, একটু ধরে কর। তখন বলেছে যে না অদিতি, আমি যে কাজটা করি বা যখন করি আমার হয়তো স্লো হতে পারে বলেই কিন্তু আমি টাইমটা বেশি নিই। তোমরা আটটার সময় এসে জয়েন করো, আমি সাতটার থেকে জয়েন করে যাই এবং তোমরা চলে যাওয়ার পরেও আমি কাজ করি, যাতে আমার কাজটা ভালো থাকে, কোথাও ভুল যেন না থাকে। আমি এতটা ধরে করার জন্য কাজ আমি স্লো করি বলে আমাদেরকে তো বলল, কিন্তু ওর রেসপন্স একই থাকে। এরপরে ফ্লোরে একদিনকে সোমাকে যাচ্ছে তাইভাবে অপমান করলো যে কাজ একেবারেই ভালো হচ্ছে না, কাজে ভুলের সংখ্যাগুলো বাড়ছে। এমনকি এমন একটা পর্যায়ে গেল যেটা হয় ম্যানেজারকে পর্যন্ত কল দেওয়া হলো। মানে কাজটা ম্যানেজারের কাছে যাওয়ার পর ম্যানেজার কলে কথা বলে এবং তাকে বোঝায় যে, ওখানে তাকে ওয়ার্নিং দেওয়া হয় যে সোমা যদি কাজ ভালো করে বুঝতে না পারে বা কাজটা যদি কঠিন হয় সে যেন হ্যান্ড ওভার করে প্রজেক্টটা। কিন্তু সোমা বলছে যে এটা ইজি প্রজেক্ট, আমি সব জানি, আমি সব পারছি, তাহলে আমার ভুলটা কেন হচ্ছে, কি হচ্ছে আমি জানি না কি করে হচ্ছে, কতগুলো তো সহজ নাম। ও ওর মতন করে মাথা নত করে থেকে চুপ করে থেকে অনেক কিছু বলে যে কাজটা করে দেওয়ার চেষ্টা করতো, আমিও দেখেছি, কিন্তু কন্টিনিউ ভুল হওয়া শুরু হয়। তারপর আরও লক্ষ্য করি কেমন যেন সোমার ওপরে একটা বিষদৃষ্টি আসছে আশপাশের লোকেদের, বিশেষ করে ওই এফেক্টটা আমার ওপরেও আসতে শুরু করে। আমি আর সোমা যে জোনটাতে বসতাম, কিছুদিন অন্তর অন্তরই শুনি যে আমাদের জোনে খুব বেশি কথা হচ্ছে, গুনগুন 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 করে একটা রব হয়। ভীষণ রেগে যায় আদার্স সুপারভাইজাররা। একটা টিম বানিয়ে ওখানে কাজ হয়, এক একটা সুপারভাইজারের আন্ডারে অন্তত দশজন করে থাকে, অন্যান্য সুপারভাইজারের আন্ডারেও ঠিক সেরকমই টিম মেম্বার্সরা থাকে।
আমরা জানি কাজের জায়গাটা কীরকম হয়, প্রত্যেকটা সুপারভাইজারদের মধ্যে একটা কম্পিটিশান থাকে যে আমার টিম মেম্বার্সরা খুব ভালো রেসপন্স করছে দেখানোর, এবং আমার টিম মেম্বার্সরা খুব ভালো এরকম। কিন্তু আমাদের জোন থেকে একটা গুনগুন গুনগুন রব যেন কথা বলছে, এতে আমাদের জোনের ওপরে বা আমাদের নামে বুঝতেই পারছো যে দিদি যাচ্ছে একটা শিকায়ত, মানে নালিশ জমা পড়ছে। তো আমাদেরকে ফ্লোর যে ম্যানেজার তিনি এসে খুব বকাবকি করেন, আমরা মাথা নিচু করে শুনি। কিন্তু বিশ্বাস করো দিদি, কাজের এতটা প্রেশার থাকতো না, গুনগুন করে কথা বলারও সময় থাকতো না। এমনকি আমাদের লাঞ্চ ব্রেক যেটা থাকতো, আমরা নিজেরা পারলে ওই ব্রেকের টাইমটার থেকেও আমরা মাইনাস করে কাজে প্লাস করতাম, এরকম করার চেষ্টা করতাম। তাহলে সেখানে খাওয়ার যেখানে আমরা সময় পাচ্ছি না, কাজ করতে করতে গল্পটা করব কি করে, সে সময়টা তো দরকার। এটা আমার সাথে শুরু হলো এবং আমাদের জোনটাতে শুরু হলো। কিন্তু কি একটা যেন লাকিলি, মানে ভগবানের কৃপা, আমরা সেদিনকে সেই জোনে ছিলাম না। সেদিনকে ওই গুঞ্জন রবটা খুব বাড়াবাড়ি হয়েছিল, কারণ আমাদের একসাথে আমরা সকলে ব্রেকে যাই না, আমাদের জোনটা যদি যায় তো আদার জোনগুলো থাকে, এবং আমরা যখন ব্রেকের টাইমে ফিরে আসি তারপর থেকে আরেকটা ডেস্কে লোকেরা ওনারা ব্রেকে যান। এবার যেমন আমি বলতে চাই যে আমাদের যদি ধরুন বারোটা থেকে সাড়ে বারোটার সময় ব্রেক হয়, আমরা সাড়ে বারোটায় ব্যাক করার পর আমাদের সামনের যারা আরেকটা ডেস্ক আছে সেইখানে বা যে লাইনটা আছে বসেছে, তারা কাজ করছে, তারা যায়, তারা আবার আধ ঘন্টা বাদে ফেরত এলে এরম করে পুরো ফ্লোরের লোকেরা যাতায়াত করে। হঠাৎ সেদিনকে আমাদের জোনে তো প্রচণ্ড মানে গুঞ্জন হয় বলে আমাদের তো নালিশ হয়েছে, খুব কথা শোনানো হয়, কিন্তু সেদিনকে নাকি বলে আমরা ছিলাম না। এটা আরেকজন সুপারভাইজার এসে বলছে যে আমাদের টিম ছিল না, কিন্তু তার সত্ত্বেও সেদিনকে এরকম গুঞ্জন হয়েছে। তো স্যার একটা কিছু বুঝতে পারেন যে এখানে আমাদের কোনো দোষ ছিল না, সেদিনকে এমনিই হয়েছে। এবং পুরো ফ্লোরে স্যার ঝাড়েন, মানে সবাইকে রাগারাগি করেন এবং সবাইকে বকা দেন, এটা কাজের জায়গা, স্কুল নয়, ক্লাসরুম নয় যে তোমরা চিৎকার চেঁচামেচি করছো, কথা বলছো।
জানি না পিয়ালিদি কী কারণে ওখানে এরকম গুঞ্জন হতো, বোঝা যেত না। যেন মনে হচ্ছে না স্কুল, স্কুলে যেমন গুঞ্জন শুরু হয়ে যায় সেরকম হঠাৎ করে হতো। আর খুব জোরে চিৎকার করে উঠলে মানে কোনো বস বা কোনো ম্যাম, তারপর জিনিসটা থেমে যেত। এটা শুরু হলো প্রথম ডিস্টারবেন্স। আর ওর সাথে তো লাগাতার ভুল হওয়াটা ছিলই। ক্রমশ সোমার ভুল বাড়তে থাকে। একদিন তো ভুল এমন একটা জায়গায় চলে গেল যে সুপারভাইজারের সাথে রীতিমতন কথা কাটাকাটি শুরু হয়েছে ওর, যে আমি এই ভুলটা করতে পারি না। সুপারভাইজার টোটালি ওকে বলে দিল যে আমি তোমাকে কাজ দেব না যতক্ষণ না তুমি এই পেজের কাজটাকে তুমি ঠিক করে দিচ্ছ। ফাইলটা ফেরত আসে, ফাইলটা ফেরত আসে ম্যানেজারের কাছ থেকে এবং খুব রাগারাগি করে ও ফাইলটাকে চেক করে। সোমা আমাকে বলে ফাইলটা না করেও ও চেক করতে করতে ওর মুখস্থ হয়ে গেছে লাইন বাই লাইন, তারপরেও সেম ভুল কি করে হয়। অনেক ঝামেলা বা ওখানে অশান্তি শুরু হয়, মানে ও মানসিকভাবে আরও ভেঙে পড়তে থাকে। তো কর্পোরেট ওয়ার্ল্ড সবার সাথে কীরকমভাবে সামনে কথা শোনালে কতটা খারাপ লাগে, আমরা আমাদের সকলেরই শতলেও আমাদের একটা বয়সে এসে আমরা চাকরি করছি, সেই ছোটোটা নেই যে স্কুলে বকা খেলে হ্যাঁ হেসে উড়িয়ে দিতাম, কিন্তু কাজের জায়গায় বকা মানে কন্টিনিউ ইয়ে এবং আমার মানে কাউকে বলা হচ্ছে তোমাকে বার করে দেওয়া হবে, এরপরে কাজ দেওয়া হবে না, এটা ভীষণই সম্মানে লাগে। কিন্তু সোমা রীতিমতো আমাদের কাছে শেয়ার করছে যে ব্রেকে এসে আমি কোনো ভুল করতে পারি না, তার কারণ হচ্ছে আমি যে ভুলগুলোকে আমাকে মার্ক করে দেওয়া হচ্ছে আমি সেই ভুলগুলোকেই ঠিক করছি, তারপরেও কি করে ভুল হচ্ছে। আমি ওকে রিল্যাক্স করি, বলি একদম ঠান্ডা মেজাজে শান্ত হয়ে আজকের ফাইলটা সম্পূর্ণ আরেকবার চেক করো, দেখো কি হয়। তো ও চেক করে, আর আমি খুব মন দিয়ে কাজে বসি, কম্পিউটারে আমি সিস্টেমের দিকে তাকিয়ে থাকি, আমি আমার কাজ করছি। আমার একটা স্বভাব আছে দিদি, আমি যদি খুব মন দিয়ে কাজ করি, আমি যদি কাজটার ভেতরে ঢুকে পড়ি, আমার পিছনে হয়তো ঝামেলা হচ্ছে, আমি শুনতে পাচ্ছি সব, কিন্তু আমি না ঠিক বুঝতে পারছি না যে কী হয়েছে, কতটা ঠিক দূরে হচ্ছে, আমি অতটা খেয়াল করি না। ইতিমধ্যেই আমি শুনলাম আমাদেরই টিমের মধ্যে কার সাথে খুব প্রবলেম হয়েছে, ফ্লোর ম্যানেজার এসে আমাদের সুপারভাইজারকে খুব ঝেড়েছেন। তাতে আমাদের সুপারভাইজার যিনি ছিলেন তার মাথা প্রচণ্ড গরম হয়ে যায় ম্যামের। আমাদেরকে ছুটির আগে আমাদের রুমে নিয়ে গিয়ে তো খুব বকলেন এবং নেক্সট দিন আবার কাজ করতে দিলেন। আমি জানতামই না আমার পিছনে ঘটনাটা ঘটলো কি। আমারই সাথ পাশের মানে আমাদেরই ডেস্কের একটা রোতে আমরা গোটা ছজন বসতাম, আমি ঠিক মিডিলে বসতাম। আমার পাশের পাশের জনের পিছনে ফ্লোর ম্যানেজার এসে এত বকলো, এ করলো, আমি কানে শুনতে পেলাম না, বা আমি শুনেছি কিন্তু ফ্লোর ম্যানেজার উঠে এসছে, এত কিছু হয়েছে আমি কিছু জানি না। আমি কাজে এতটাই মন দিয়েছি। তো আমাদের এরকম ধরনের অভ্যাস আছে, মাঝে মধ্যে ম্যানেজার বাবু এসে পেছন পেছন মানে সবাই কে কী কাজ করছে, প্রপার করছে কি না, কী গ্রুপে কেউ গল্প করছে, চ্যাট করছে কি না, এগুলো দেখবার জন্য মাঝে মধ্যে উনি এসে টহল দেন। আমি সেদিনকে স্পষ্ট দেখলাম আমাদের ম্যানেজার বাবু সোমার কম্পিউটারের ওপরে খুব মন দিয়ে সোমার কাঁধের ওপর থেকে ঝুঁকে তাকিয়ে আছে, আমার আর সোমার ঠিক মাঝখান থেকে। দিদি তুমি জানো না, আমি খুব অবাক হয়ে যাই যে যেখানে কথা বললে আমি কিছু বুঝি না, সেখানে আমি স্যারকে আমার পিছনে দাঁড়িয়ে থাকতে দেখেছি এবং আমি সাইড থেকে দেখতে পাচ্ছি যে স্যার ওরই কম্পিউটারে খুব মন দিয়ে তাকিয়ে আছে। আমি দেখে আমি স্যারকে মানে ইয়ে করতে যাচ্ছি যে ওর কম্পিউটারের দিকে তাকিয়ে আছে, আমি জানি, আর এবং আমাদের ঠিক দুজনের এতটা ক্লোজে দাঁড়িয়ে আছেন, তো আমি একটুখানি চেয়ারটাকে সরিয়ে ওনাকে স্পেস দিতে যাব। পিছন ফিরে তাকিয়ে দেখি ওইখানে কেউ নেই। আমি স্পষ্ট দেখেছি আমাদের ম্যানেজার স্যার পিছনে দাঁড়িয়ে।
সেই মানুষটা পেছন ঘুরতে দেখি নেই, কোথাও নেই। আমি মারাত্মক জোর ফ্লোরে ভয় পেয়ে যাই। আমি প্রায় চিৎকার করে ওঠার আগে নিজের মুখকে নিজে হাতে চেপে ধরি। আমার এই চেপে ধরাটা দেখে সোমা আমাকে জিজ্ঞাসা করে, কি হলো অদিতি, কিছু শরীর খারাপ লাগছে, কিছু একটা হলো, বা আমি কিছু ভুল করে ফেলেছি যেটা তুমি দেখেছো? আমি ওকে বলতে পারিনি দিদি। আমি নিজের মুখটাকে চেপে ওকে ইশারা করলাম কিচ্ছু হয়নি, কিচ্ছু না বলে আমি নিজের কাজে মন দিলাম। বারবার আর চোখে পেছন দিকে তাকাতে শুরু করি। আমি আবার দেখলাম না তো। এটা ছিল একদিনের ঘটনা, প্রথম দিন এই রকম দেখি। শুরু হলো ভুলটা যেন আমারও সাথেও হচ্ছে, কারণ কনসেন্ট্রেশনটা আমার কাজের দিকে নেই, যেন মনে হয় আমার পেছনে কেউ আছে। সেম ঘটনা একই রকমভাবে আরেক দিন ঘটে এবং সেদিনকে যেদিনকে ঘটে আমি সেদিনকে ঠিক করে নিয়েছি যে সোমাকে আমি এই ঘটনা জানাবোই আজ, যে আমি আজকেও জানিস আমি একই জিনিস দেখেছি। কিন্তু ফার্স্ট ব্রেক আসার আগেই, মানে আমাদের লাঞ্চ ব্রেক আসার আগেই গিয়ে আমি ওকে যে লাঞ্চ ব্রেকে জানাবো, আজ আমি এর আগের দিনকে আমি ভূত দেখেছি, স্যারের ভূত, আমি তোমার পিছনে কাউকে দাঁড়াতে দেখেছি, সেটা আমি আজও দেখেছি। সেদিনকে যে দেখেছিলাম সেদিনকেও তোমার সাথে তোমাকে যাচ্ছে তাইভাবে ফ্লোরে পড়ে ঝাড়া হয়েছিল। আর আজ আমি আবার দেখেছি, কথাটা জানাবো। তার আগেই সুপারভাইজারের সাথে ওর ওই ফাইল নিয়ে ভীষণ ঝামেলা বেঁধে যায় এবং ও জানি না কী কারণে বিনা কোনো ডিসকাশনের আগেই ও সোজাসুজি চলে যায় এইচআরের কাছে, পানিশ ওকে মানে সুপারভাইজারের নামে নালিশ জানাতে চলে যায়। যথারীতি সেই এক অবস্থা, সুপারভাইজারকে আসে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে ওনাকে বলা হয় যে প্রুফ করতে যে ও এরকম ধরনের বারবার ভুল করছে আর ও ঠিক করছে কিন্তু একই জিনিস ঘটছে। এই দুজন দুজনে প্রুফ করার মাঝখানে সুপারভাইজারই জিতে যায়, মানে প্রুভ হয় যে সুপারভাইজার ঠিক এবং ও ভুল, সোমা ভুল।
আমার ওকে কোনো কিছু বলে ওঠার আগে, সব কিছুর আগে সব কিছু শেষ হয়ে যায়। মানে ওকে ও বাধ্য হয় যে হ্যাঁ ও ভুল করেছে, এবং সেই ভুলটা ওর এক মাস যাবৎ ধরে চলছিল, এবং ভুলের এমন একটা জায়গায় গিয়ে রাগারাগি বা কিছু হয় যে সোমা সেদিন বাড়ি যায় এবং রিজাইন লেটার সাবমিট করে। পরবর্তীকালে সোমাকে আমি এই ঘটনাটা জানাই, সোমা তুমি সেদিনকে মাথা গরম কেন করলে? সোমা নিজে বলল, আমি নিজেও জানি না, কিন্তু দিদি ওখানে আমার কোনো দোষ আমার কোনো দোষ ছিল না, তাই আমি ওখানে মাথা গরম করেছি, যেটা করেছি আমি ঠিক করেছি বলে আমার আজও মনে হয়। আমি সব কিছু খুলে বলার পর জানতে পারলাম যে সোমার বাড়িতে এমন কিছু এন্টিটিস আছে যেটা অনেক দিন ধরেই ওদের পরিবারের মধ্যে প্রবলেম করে চলেছে, যার জন্য ওদের আর্থিক অবস্থা ভীষণ খারাপ জায়গায় নেমে গেছে। ওর মায়ের কোনো বিজনেস টিকছে না এবং ওর ছোট বোন একটু আলাদা ধরনের, ওর বাবা সেরকম কোনো কাজই করে না, কাজ করলে পয়সা ডুবে যায়। এমনকি এইরকম যে চোখের সামনে ঘটবে আমি ভাবিনি। স্যারের মতন দেখতে কেউ পেছনে ছিল এবং ওরই কম্পিউটারের দিকে তাকিয়েছিল, ভুলটা ও কন্টিনিউ করছিল। জানি না দিদি, আমার কাছে কোনো ব্যাখ্যা নেই। ও ছেড়ে দেওয়ার পর আমার সাথে আর কোনো সময় ওরকম ধরনের কোনো প্রবলেম হয়নি। আমি আবার আমার ফুল কনসেন্ট্রেশন নিয়ে আমি কাজ করতাম এবং আমি এখনও কাজ করছি দিদি, ওইখানেই ওই অফিসেই কাজ করছি। আমার কাছে কোনো দিনই কিছু বোঝা যায়নি, বুঝতে পারিনি, কিন্তু আমি ঢুকেই এই জিনিসটা ওর সাথে অনুভব করেছিলাম। আমি ওকে বলার পর ও আমাকে ওর ফ্যামিলি সম্বন্ধে সমস্ত কিছু শেয়ার করে যে এইরকম কারণে হয়তো ওই এন্টিটিটাই যে ও কাজ করছে সেইখানে গিয়ে ওকে কাজ থেকে ছাড়ানোই হয়তো মোটিভেশন ছিল, এটা সাকসেসফুল হয়। দিদি, এই ভৌতিক ঘটনা, সেদিনকে যে ভয়টা আমি পেয়েছিলাম, হয়তো আমি চিৎকার করতে পারিনি, বা এইগুলো যে ফ্লোরে হতো, চিৎকার চেঁচামেচি, গুঞ্জন, তারপরে আমাদের নামে নালিশ জমা হওয়া, আমাদের পিছনে স্যার এসে বকে যাচ্ছে, মানে কাউকে ঝাড়ছে কোনো এমপ্লয়িকে, আমার কানে কোনো কিছুই আসা না আসা, এগুলো কেমন অবাককর বিষয় ছিল। আমি আজও করি অফিসের কাজ, কিন্তু আমি খুব অবাক হই আমি এসব জায়গায় নেই, মানে আমার সাথে এখন বর্তমান অবস্থায় এগুলো কিছু ঘটছে না। এই ছিল আমার সাথে থাকা সোমা বলে একটি বান্ধবীর ঘটনা। ভালো লাগলে দিদি তুমি শুনিও, অপেক্ষায় থাকব। এটিও একটি অফিসের ঘটনা। নমস্কার বন্ধুরা, এর আগেও আমি অফিসের অনেক ঘটনা বর্ণনা করেছি। এটা একটি নিউটন বা ইকোস্পেসের যেখানেই হোক একটি ঘটনা আমাকে শোনালো। তোমরা বন্ধুরা আমাকে লিখে পাঠাও অথবা হোয়াটসঅ্যাপ করো। আজ এই পর্যন্ত, ফিরে আসবো সামনের শনিবার আরও একটি নতুন কোনো রোমাঞ্চকর ঘটনা নিয়ে। নমস্কার।